Hello everyone, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকের ভিডিওতে আমরা দেখব কিভাবে ভালোবাসার মানুষকে হ্যাপি বার্থডে উইশ করতে পারবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। Number 1, happy birthday my love, you are the reason behind my smile and the sunshine in my life. এই সুন্দর উইশটার বাংলা অর্থ হচ্ছে শুভ জন্মদিন আমার ভালোবাসা, তুমিই আমার হাসির কারণ আর জীবনের রোদ্দুর। আজকের ফার্স্ট উইশটা কেমন ছিল কমেন্ট করে কিন্তু জানাতে ভুলবেন না। আর হ্যাঁ, আজকে আমি যতগুলো উইশ শেয়ার করব আপনারা অনায়াসে আপনাদের ভালোবাসার মানুষ কিংবা প্রিয়জনকে করতে পারেন। চলুন নেক্সট উইশটা দেখে নিই। Number 2, to the love of my life, may your special day be as beautiful and amazing as you are. এই সুন্দর উইশটার বাংলা অর্থ হচ্ছে আমার জীবনের ভালোবাসাকে জন্মদিনের শুভেচ্ছা, তোমার দিন হোক তোমার মতোই সুন্দর আর অসাধারণ। চলুন এবার দেখে নিই নেক্সট উইশ কী আছে। Number 3, happy birthday to the one who holds my heart, I am so lucky to have you in my life. চলুন এই উইশটার বাংলা অর্থ জেনে নিই। এটার বাংলা অর্থ হচ্ছে শুভ জন্মদিন তাকে যে আমার হৃদয় দখল করে রেখেছে, তোমাকে পেয়ে আমি সত্যিই ভাগ্যবান। চলুন নেক্সট উইশ দেখে নিই। Number 4, on your birthday, I just want to remind you how much I love you and how special you are to me. এই সুন্দর উইশটার বাংলা অর্থ হচ্ছে তোমার জন্মদিনে শুধু মনে করিয়ে দিতে চাই আমি তোমাকে কতটা ভালোবাসি আর তুমি আমার কাছে কতটা বিশেষ। এই উইশটা কিন্তু আমার কাছে অনেক বেশি রোমান্টিক লাগছে। আপনাদের কাছে কোন উইশটা বেশি রোমান্টিক লাগছে আমাকে কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। আচ্ছা চলুন নেক্সট উইশ দেখে নিই। Number 5, happy birthday sweetheart, may our love keep growing stronger every single day. এই উইশটার বাংলা অর্থ হচ্ছে শুভ জন্মদিন প্রিয়তম, আমাদের ভালোবাসা যেন প্রতিদিন আরও গভীর হয়। কত রোমান্টিক একটা কথা না বলেন তো? কেমন লাগলো উইশটা? আমার কিন্তু দারুণ লেগেছে। এমন রোমান্টিক রোমান্টিক বার্থডে উইশ পেতে অবশ্যই কিন্তু আমার চ্যানেলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ওকে, চলুন আজকের লাস্ট উইশটা দেখে নিই। Number 6, wishing the most wonderful person in my life a very happy birthday. You mean the world to me. এই উইশটার বাংলা অর্থ হচ্ছে আমার জীবনের সবচেয়ে সুন্দর মানুষকে জানাই জন্মদিনের শুভেচ্ছা, তুমিই আমার সব কিছু। আজকের ভিডিওতে সর্বমোট আমি 6টি উইশ শেয়ার করেছি। কার কোন উইশটা ভালো লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আমি কেন বারবার কমেন্ট করে জানাতে বলছি, কারণ আপনাদের যদি উইশগুলো ভালো লাগে তাহলে আমি আরও ভিডিও বানাতে উৎসাহ পাই। তো ঠিক আছে, দেখা হবে নেক্সট ভিডিওতে। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ। Thanks for watching and like this video. Please subscribe my channel for more videos.